গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা মতো, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকেও রান্না থেকে শুরু করছি ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো একটু শাক পেয়েছি, একটা বান্ধবী এখানে একটুখানি ওদের একটু বাড়ির পাশে মাটি ছিল, তো সেখানে একটুখানি এই কলমি দানা একটু ছড়িয়েছিল, আর তার মধ্যে এই কলমি শাকগুলো হয়েছিল। মানে অনেকদিন হবে এই গাছগুলো লাগিয়েছিল, প্রায় এক মাস এক মাস দেড় মাস হবে এরকম গাছের দানা ছড়িয়েছিল। তো তারপরে এরকম শাক অনেক হতে তো আমাকে বললো একটু নেবে, আমি বললাম দাও, এই সুযোগ তো আর হাতছাড়া করা যাবে না। তো বলে এই শাক দিয়েছিল কালকে। আর তারপরে ভাবলাম যে এই শাককে তো আর রাখা যাবে না, এটাকে রান্না করে নিই সকালবেলা। এমনিতেই তো এখানে এইসব শাক পাওয়া যায় না বললেই চলে, তবে মার্কেটের দিকে হয়তো পাওয়া যেতেও পারে, আর আমাদের কাছে তো এগুলো স্বপ্ন। তো যাই হোক, এইসব জিনিস যদি পাই মানে ভীষণ ভালো লাগে, মাছ মাংসের থেকেও খুব পছন্দ। আর কালকে এই যে তেলের প্যাকেটটা কেটে ডামের মধ্যে তেলটাকে ঢেলে রেখে দিয়েছি, আর প্যাকেটে একটু অল্প পরিমাণে ছিল, ওটাকে কড়াই দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে শাকটাকে ভাজবো। তবে রসুন দেওয়ার কথা একদমই মাথায় আসেনি, ভুলে গিয়েছিলাম। শাকেতে একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি, যাতে মানে শাকেতে পেঁয়াজটা বোঝা যায়। আর একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিলে শাক ভাজার মধ্যে বেশ ভালো লাগে, মুখের মধ্যে যখন পেঁয়াজটা পড়ে না শাকের সাথে বেশ ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমি শাকটাকে ভেজে নিচ্ছি। আর ওই যে পাশে যে ওই হটপটটা আছে না, ওই হটপটের ওপরের ঢাকনাটা কোথায় রেখেছি দু একদিন ধরে খুঁজে পাইনি, জানি না, মনে পড়ছে না। আর ওতে কালকে রাত্রে একটু চিলি চিকেন আর হচ্ছে যে পরোটা বানিয়েছিলাম, তো ওতে দুটো মতন পরোটা আছে, তো ওটাই ভাবলাম মেয়েটাকে দিয়ে দেবো সকালবেলা। একটু চিলি চিকেন অল্প পরিমাণে আছে, ওটাকে গরম করে নেবো, করে তারপরে বড় মেয়েকে ওটা ওটা দিয়ে দেবো, ও ওটা খেয়ে নেবে। বড় মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, অ্যানুয়াল এক্সাম যেটা ওটা শেষ হয়ে গেছে। আর এইদিকে ঘরে মানে আছে দশ দিন মতন ছুটি দিয়েছে। আর ভীষণ ঘরে মানে জ্বালাতনের পরিমাণ অনেক বেড়ে গেছে, দুজন মিলে ভীষণ দুষ্টুমি করে। ছোট মেয়ের তো ভীষণ মজা যে দিদিভাই আমার সবসময় ঘরেই আছে আর দুজনে খেলছে করছে, তো বেশ ভালোই হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটা ভাজা প্রায় হয়েই এসছে, একটু চাপা দিয়ে দিলাম। আর শাকে কোনো পরিমাণে জল দিতে হয় না, ওটা মানে গ্যাসটাকে স্লো করে ভাজছি বলে ও নিজে থেকে একটু জল বেরিয়েছে, ওটা দিয়েই হয়ে যাবে।
আর এই ইন্ডাকশানে একটু অল্প পরিমাণে ডাল সেদ্ধ বসিয়ে দেবো। আজকে একটু আমের ডাল আর অল্প পরিমাণে চিকেন। কালকে ওই যে চিলি চিকেন রাত্রে বানিয়েছিলাম, তো একটু বেশি পরিমাণে ছিল, যেগুলো হাড় হাড় মতন ছিল ওগুলোকে রেখে দিয়েছিলাম। আর যেটা চিকেনের থাই পিস ছিল সেখানটা থেকে আমি চিলি চিকেনটা বানিয়েছিলাম। তো মাংস যেগুলো ছিল, তো যেগুলো অল্প পরিমাণে আছে চিকেনটা, ওই চিকেনটা করব। আর একটু আম আছে দেখলাম, কাঁচা আম ফ্রিজে ছিল, ওই আম দিয়ে আমার ডাল করব ইন্ডাকশানে। তার জন্যে অল্প পরিমাণে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হতে থাক। আর এদিকে আমার শাক ভাজাও হয়ে গেছে প্রায়। শাকটাকে এবার একটা বাটির মধ্যে তুলে নিই। শাকের পরিমাণটা দেখো কতটা পরিমাণ মানে কমে গেছে, অল্পই হয়েছে। তো যাই হোক, এটাই মানে অনেকটা, এই চিকেন চিকেনের থেকে নয়, এটা হচ্ছে অনেক স্পেশাল জিনিস। তো এবারে চিকেনটাকে রান্না করে নেবো। দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা অল্প পরিমাণে একদমই চিকেন, যেগুলো হাড়ার থেকে ওই কয়েক পিস ছিল, তো ভাবলাম সকালের দিকের মতন হয়ে যাবে, তো এই চিকেনটাই করে ফেলি। ওই জন্য ফ্রিজ থেকে আর মাছ বার করলাম না, নাহলে ফ্রিজের মধ্যে মাছও ছিল। যাই হোক মাছটা থাক, আর এই চিকেনটা রান্না করে নিই। আর ভীষণ পরিমাণে গরম পড়েছে, ভাবলাম একটু অল্প পরিমাণে ডাল করি আর চিকেনটা একবারে কষা কষা রাখবো। পৌনে নটা মতন বেজে গেছে, ভাবলাম আর দেরি করবো না, এবার টিফিন খেতে হবে। তাই মেয়েকে একটু পরোটা, চিলি চিকেনটা গরম করে একটুখানি দিয়ে দিয়েছি, ওর পাপার জন্য একটুখানি রেখেছি। আর এখানে আমাদের জন্য কটা ব্রেড সেঁকে নিয়েছি বাটার দিয়ে, একটা ডিমের পোচ করেছি, আর চাটা আমার জন্যই করলাম। তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, আর আমি এইদিকে বিছানা বিছানাগুলো আর কি গুছিয়ে নেবো। ছোট মেয়েকে ভাবলাম ঘুম পাড়াবো, কিন্তু দেখলাম একদমই ওর চোখের মধ্যে এক মানে ঘুমটা একদমই আসছে না, তো প্রচন্ড দুষ্টুমি করছে।
মা, পাপা, পাপা, বলো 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 মা, বলো। তোমার দাঁত দেখি মানো, দাঁত দেখি, আরে আরে দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, এই দাঁত দেখি, দাঁত দেখি, ই করো, ই দেখাও, দাঁত দেখাও। ও বাবা, আরে টাটা কর দাও, টাটা কর দাও, মানে টাটা করে দাও।
বড় মেয়ে ওইদিকে টিভি দেখছে ঘরে, তো ওই পাশের ঘরে, তাই জন্য ওর কাছে বোনকে দিয়ে এলাম, মানে ছোট মেয়েকে দিয়ে এলাম। বললাম বনিকে একটু তুই দেখ, আর আমি এইদিকে বিছানাগুলো গুছিয়ে নিই, নাহলে একদমই গুছাতে দিচ্ছে না, খাট থেকে নামতে চাইছে না। তো একটু বিছানাপত্রগুলো গুছিয়ে একটু আজকে আজকে ওই তাকগুলো একটু পরিষ্কার করব। সপ্তাহে একদিন একটু পরিষ্কার করে রাখলে তাহলে আবার বেশ একটা সপ্তাহ ভালোভাবে যায়। যে কোনো একটা দিন সপ্তাহে বেছে নিলে তো সারা সপ্তাহটা আবার নিশ্চিন্তভাবে থাকা যায় যে না, ঘর দোরগুলো মোটামুটি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো দেখো আবার কথা বলতে বলতে চলে এসেছে, দেখতে পাচ্ছ মোটে একদম ওই ঘরে থাকতে চাইছে না। শুধু আমি কি করছি এইদিকে একবার দেখতে আসছে, একবার দিদি ভাইয়ের কাছে যাচ্ছে।
এই যে পুতুলের মতন যেটা দেখতে পাচ্ছ, যেটা পরিষ্কার করছি, এটা হচ্ছে যে আমার মেয়ের বোকাবার, খুবই পছন্দের একটা জিনিস। একবার ওর পাপা, আমি আর ও তিনজন, তখন আমরা চারজন হইনি পরিবারে, তিনজন ছিলাম। তখন রিলায়েন্সে একদিন মানে দোকান বাজার করতে গিয়েছিলাম। তো এটা দেখে ভীষণ ওর পছন্দ, আমাদের চোখে অতটা পড়ে না, তবে ওর চোখে পড়েছিল। তো বললো পাপা এটা আমি নেবো। আমাকে খুব একটা এইসব জিনিস বলার সাহসটা পায় না, তো পাপার কাছে আবদার করে সমস্ত কিছুই। তো পাপাকে বলে, তো ওখান থেকে দুজন মিলে এটা কিনে নিয়ে আসে, মানে এটা আলাদা বিল করেছিল। আর যেগুলো মুদিখানা করেছিলাম সেটা আমরা গিয়ে তিনজন মিলে আবার বিল করা হয়েছিল। তো ও মা বাড়িতে এসে বলে যে এটা আমি কিনে নিয়ে এসেছি। তো ভীষণ ভালো, তখন আমারও দেখে মানে এর প্রতি একটা ভালো লাগা লাগলো যে না সত্যি জিনিসটা খুবই সুন্দর। তো আমারও খুব ভালো লাগলো। তারপর থেকে এটার মধ্যে ওর মানে পাপার থেকে কিছু কিছু টাকা নিয়ে এর মধ্যে রাখে। যেদিন ওর পাপার বার্থডে হলো সেই দিন এই বোকা ভাঁড় থেকেই টাকাটা ও এনে দিয়েছিল, মানে এই সেই বোকা ভাঁড়টা, যেটা ওর মানে সমস্ত কিছু যদি বলি মানা এটা কিনবো আমার কাছে টাকা নেই, বলবে কেন মা আমার কাছে তো বোকা ভাঁড়টা বোকা ভাঁড় আছে, ওখান থেকে তুমি টাকা নাও, মানে এরকম যখন মজা করি। তো যাই হোক, এইটা হলো ওর খুবই একটা পছন্দের জিনিস, শুধু ওর না আমাদের সবাইরই খুব পছন্দ হয়ে গেছে, মানে ভীষণ ভালোবাসা ওর জন্মে গেছে এই পোকা ভাঁড়টার প্রতি। আর এইদিকে দেখো ওপরে তাকগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এইদিকে মশারিটা আমি ওপরেই রেখে দিই, কারণ রাত্রে তো খাটানো মানে খাটিয়ে নিই, ছোট বাচ্চা মশা তারপরে পোকামাকড় এটা ওটা কোথায় রাত্রে আসবে, ওই জন্য আমি মশারিটা খাটিয়ে নিই। আর আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে, ওই জন্য মশারি খাটালে ও মানে সবাই রাগ করে, কিন্তু ওরা যখন ঘুমিয়ে যায় না সবাই, তারপরে আমি মশারিটা খাটিয়ে দিই। তো এই ওই জন্য এই সামনেটায় রেখে দিয়েছি যাতে হাত বাড়ালে পাই। আর এইসব বাক্সগুলো কি বলতো, টুকিটাকি সাজগোজ মানে এইসব সমস্ত ছুঁচ সুতো, তারপরে এই চশমা, টুকিটাকি যেগুলো রাখার রেখে দিয়েছি। আর এই পুতুলগুলো পুতুলগুলো তো মানে এক একটা ভালো আছে কিছুই হয় না, আবার এক একটা ওই পিছন দিকে যে সেলাই টেলাইগুলো থাকে না, ওইগুলো খুলে আবার তুলোগুলো বেরিয়ে আসে। তো সেলাই করবো করবো করে আর করাও হচ্ছে না। তো দেখি একদিন যদি সময় পাই সেই দিন অবশ্যই সেলাই করে নিতে হবে। আমি তো এইভাবেই বিদেশে একা সংসারটাকে এইভাবেই মেনটেন করি, সমস্ত দিকটাকে চেষ্টা করি যে একটু একটু করে সময় বার করে সমস্ত ঘর দোরের পরিষ্কার ক্ষেত্রেই কি নিজের মেয়েদের ক্ষেত্রেই কি নিজের শখ সাধের ক্ষেত্রেই বার করার, মানে যেটুকু সময় পাই আর কি। তো আপনারা কে কীভাবে ঘর গুছিয়ে রাখেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো তারপরে এইদিকে যে এই ওষুধপত্রগুলো, ওষুধগুলো রেখে দিই, কারণ কোন ওষুধটা কখন প্রয়োজন হবে বলা যায় না, যেহেতু ছোট বাচ্চা রয়েছে তাই।
এই বোকাবারটার সাথে অনেক কাহিনী জড়িয়ে রয়েছে। তখন আমার বড় বড় মেয়ে প্রায় তিন বছরের এরকম হবে, প্রায় বোকাবারটার সাথে আমাদের দু তিন বছরের সম্পর্ক হয়েই গেল। তো মানে ভীষণ একটা ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস হয়ে গেছে। ওর ঠাম্মি একদিন বলছে, মানা আমার আমার কাছে তো বড় ফোন নেই, তাহলে কি করব? তখন বলছে, ঠাম্মি আমার এই বোকা ভাট্টায় অনেক টাকা রয়েছে, এই বোকা ভাট্টা থেকে না আমি তোমাকে একটা বড় আইফোন কিনে দেবো। মানে এরকম ওর তো আর ওই আইফোনের নিয়ে মানে কোনো মানে সেই জ্ঞানটা নেই। তবে মানে এই যে কথাগুলো না, এই কথাগুলো ভীষণ ভালো লাগতো। তখন ও অনেক অনেকটাই ছোট ছিল, আর আমার শ্বশুর শাশুড়িও মানে এই কথাগুলোকে খুব এনজয় করতো। তো যাই হোক, দেখো এইদিকে ঘর মানে তাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ঘড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবো। এই ঘড়িটাও আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। এই ঘড়িটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী আমার বোন মানে বরের বন্ধুরা আর কি দিয়ে গিফট করেছিল। জানি না এর ভেতরে এই কালো কালো কিছু দানা দানা মতন কিভাবে ভেতরে চলে গেল জানি না, কি জানি বুঝতে পারিনি কখন, মানে কিছুদিন পরে দেখি না এর ভেতরে কি করে এই কালো কালো দানাগুলো চলে গেল। তো এটাও এই ঘড়িটা মানে খারাপ হয়ে গেছে, খারাপ বলতে ব্যাটারি লাগানো নাই, ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। কিন্তু আজও আমি ঘড়িটাকে সেই মানে সেরকম ভালোবেসেই মুছে রাখি। দেখি ব্যাটারি একটা এনে লাগাবো, অনেকদিন ধরেই ভাবছি, কিন্তু আর মানে কিনে আনা হচ্ছে না, খেয়াল থাকছে না যখন যাচ্ছি দোকান। আর তার সাথেই খাটটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাটের এই ডিজাইনগুলো আছে না, এর ফাঁকগুলো বেশ ধুলো পড়েছে, একটু রাস্তার ধারে যেহেতু ঘর তো ওই জন্য প্রায় এই খাটটার দিকে আর কি নোংরা পড়ে যায়, ওই জন্য ভালো করে মুছে নিয়েছি। আর এই যে আলমারিটা দেখো, আলমারিটা মানে এই আজকে পরিষ্কার করলে কালকে আবার এরকম হয়ে যায়। তো এটা আমার হাজব্যান্ড কি করেছে, ভিজে গামছা দিয়ে তোমাদের দাদাভাই মুছে দিয়ে গেছে, যার জন্য ওই জল জল ছোপ ছোপ হয়ে রয়েছে। আর নিচেটা তো ছোট মেয়ে একদম হাত দিয়ে দিয়ে সকালবেলা কলা খেয়েছিল, ওই কলা হাতে মানে নিচেটা হাত দেয়, ও যতটুকু হাত যায় তো দিয়ে ওখানটা মানে চ্যাট চ্যাটানি ভাবটা হয়ে গিয়েছিল, তার জন্য খুব ভালো করে মুছে নিচ্ছি। আমি তো এইভাবেই আমার ছোট্ট ঘরটাকে মানে গুছিয়ে রাখার চেষ্টা করি, জানি না কতটা গুছিয়ে রাখতে পারি, তবে আমি চেষ্টা করি। যেহেতু ছোট বাচ্চা তো এখন গুছালে মানে আবার আধ ঘন্টা বা এক ঘন্টা পর আবার ও নোংরা করে ফেলে, তবু আমি চেষ্টা করি আমার নিজের মতন ভাবে গুছিয়ে রাখার। তো ফাইনালি আমার ঘরটা গোছানো হয়ে গেছে, আর আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, সেইটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি তো আমার ঘরটাকে এইভাবেই গুছিয়ে রাখি, তোমরা কে কে কীভাবে গুছিয়ে রাখো কমেন্ট করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।